শনিবার সপ্তম তথা শেষ দফার ভোটগ্রহণ। রাজ্যের মোট নটি কেন্দ্রের ভোটাররা ইভিএম এ নিজেদের ভোটদান করবেন। পয়লা জুন রাজ্যের যে নটি কেন্দ্রে ভোটগ্রহণ হবে সেগুলি হল দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। একাধিক হেভিওয়েট প্রার্থী রয়েছেন এই কেন্দ্রগুলিতে, আর সেই কারণেই কোমর বেঁধে নামছে নির্বাচন কমিশনও। মোট সাত দফায় ভোট গ্রহণ হচ্ছে রাজ্যে, তার মধ্যে ছ দফার ভোট গ্রহণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বিক্ষিপ্ত কয়েকটি ঘটনার অভিযোগ উঠলেও নির্বাচন কমিশনের দাবি অনুযায়ী বড় কোনো ঘটনা ঘটেনি। এখনো পর্যন্ত কোনো কেন্দ্রেই পুনর্নির্বাচনেরও ঘোষণা করেনি কমিশন। সপ্তম দফাতেও যাতে বিক্ষিপ্ত ঘটনা না ঘটে তার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে কমিশন। সপ্তম দফার নির্বাচনে নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে মোট নটি কেন্দ্রে এবং কলকাতায় থাকছে দুশো ছেচল্লিশ কোম্পানি বাহিনী। নির্বাচন কমিশনের দেওয়া হিসাব অনুযায়ী বারাসাতে একাশি কোম্পানি, ব্যারাকপুরে একাশি কোম্পানি, বারুইপুরে একশো ষাট কোম্পানি, বসিরহাটে একশো ষোলো কোম্পানি, বিধাননগরে উনষাট কোম্পানি, ডায়মন্ড হারবারে একশো দশ কোম্পানি এবং সুন্দরবনে একশো চোদ্দ কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। বৃহস্পতিবার থেকেই লোকসভা কেন্দ্রগুলির বিভিন্ন এলাকায় শুরু হয়েছে টহলদারি। কোনো জমায়েতই করতে দেওয়া হচ্ছে না। সপ্তম দফাতে কুইক রেসপন্স টিমের সংখ্যাও বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। শনিবার সপ্তম দফার নির্বাচনে মোট এক হাজার নশো আটান্নটি কুইক রেসপন্স টিম রাখা হবে, যার মধ্যে কলকাতাতেই থাকবে প্রায় ছশো কুইক রেসপন্স টিম। নির্বাচন কমিশনের দাবি, কোনো অভিযোগ পাওয়ার মাত্র পনেরো মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যাবে কুইক রেসপন্স টিম বা কিউআরটি। নির্বাচন কমিশনের তরফে আগেই জানানো হয়েছিল প্রতিটি কেন্দ্রেই কেন্দ্রীয় বাহিনী রাখা হবে। বিরোধীদের দাবি, এর ফলে ভোটে অশান্তি সৃষ্টি করতে পারবে না রাজ্যের শাসক দল। গ্রামবাসীদের অনেকেই জানিয়েছেন, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকার ফলে মিলেছে স্বস্তি। শনিবারের নির্বাচনে কলকাতার উপর বিশেষ নজর দিচ্ছে নির্বাচন কমিশন। লালবাজারের তরফে জানানো হয়েছে, উত্তর কলকাতায় রয়েছে এক হাজার আটশো উনসত্তরটি বুথ, তার জন্য নিয়োগ করা হয়েছে ছেষট্টি দশমিক পাঁচ কোম্পানি বাহিনী এবং দক্ষিণ কলকাতা কেন্দ্রে রয়েছে দু হাজার আটাত্তরটি বুথ, তার জন্য নিয়োগ করা হয়েছে বিরাশি দশমিক ছয় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোট গ্রহণের দুদিন আগে থেকেই বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু হয়েছে। মোট পঁয়তাল্লিশটি নাকা চেকিং পয়েন্টে হাফ সেকশন করে কেন্দ্রীয় বাহিনী থাকছে। শুধু কলকাতাতেই নয়, ভাঙড় ডিভিশনের জন্য বিশেষ নজর রাখছে নির্বাচন কমিশন। ভাঙড় কলকাতা পুলিশের আওতাভুক্ত থাকায় সেখানে কলকাতা পুলিশও অতিরিক্ত নজর রাখবে। কমিশন সূত্রের খবর, সপ্তম দফার নির্বাচনের জন্য চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকছে। এছাড়াও সেখানে ছত্রিশ কোম্পানি কুইক রেসপন্স টিম এবং দশটি নাইট প্যাট্রল ভ্যান রাখা হবে।